গাড়িটির সাথে BNP র অগণিত অগণিত কিন্তু BNP সমর্থক কর্মীরা তারা এসেছেন। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে গাড়ি থেকে কিন্তু আমরা অনেককেই নেমে যেতে দেখতে পাচ্ছি। এতক্ষণ কিন্তু Tarique Rahman গাড়িতে ছিলেন, অর্থাৎ গেটের সামনে এসে সেই গাড়ি থেকে নেমে কিন্তু তিনি পায়ে হেঁটে এভারকেয়ার হাসপাতালের ভিতরে ইতিমধ্যে কিন্তু প্রবেশ করেছেন। এভারকেয়ার হাসপাতালের ভিতরে কিন্তু তিনি চলে গিয়েছেন। অর্থাৎ সেই যে তার কাঙ্ক্ষিত স্বপ্ন, অপেক্ষা, তার অসুস্থ মায়ের কাছে একজন সন্তান হিসাবে তিনি যাচ্ছেন। তিনি BNP র নেতা হিসাবে নয়, তিনি একজন সন্তান হিসেবে কিন্তু এই এভারকেয়ার হাসপাতালের ভিতরে ইতিমধ্যে প্রবেশ করেছেন এবং তার মাকে কাছ থেকে দেখবেন। তার যে সেই দীর্ঘ অপেক্ষা, অর্থাৎ একজন মা যখন অসুস্থ থাকে সে সন্তানের যে অপেক্ষা মায়ের কাছে কখন পৌঁছাবেন, একজন নেতা হিসেবে তিনি সেই ধৈর্য ধারণ করে সারা দিন ব্যাপী কিন্তু আমরা দেখতে পেয়েছি, দুপুর 12টা নাগাদ থেকে কিন্তু দেখতে পেয়েছি।